রহমান বাজিগরের সেই শূন্যে মিলিয়ে যাওয়া রহস্যময় গল্পের পর এবার আপনাদের এক বিয়ের লাল শাড়ির গল্প শোনাব, যে শাড়ির ভালোবাসার কাছে হার মেনেছিল মানুষের ইচ্ছা। কিছু কিছু জড়বস্তুর সাথে মানুষের স্মৃতি আর মায়া এমনভাবে জড়িয়ে যায় যে মনে হয় বস্তুটার বুঝি প্রাণ আছে, তারও যেন নিজস্ব ভালোবাসা, নিজস্ব অভিমান তৈরি হয়। এই গল্পটা তেমনই এক বেনারসি শাড়িকে নিয়ে। গল্পের নাম অভিমানী লাল শাড়ি। জমিদার বাড়ির বড় তরঙ্গে রাখা আছে শাড়িটা। বেনারসি রঙের বেনারসি, তার পুরো জমিনে রূপলি জরির কাজ। আলো পড়লে জরি সুতোগুলো হীরের মতো জ্বলে ওঠে। শাড়িটার বয়স ১০০ বছরেরও বেশি। এটা এই বাড়ির একটা ঐতিহ্য। বংশের বড় বউ যে হবে তাকে এই শাড়িটা পরেই শ্বশুর বাড়িতে প্রথম পা রাখতে হবে। শাড়িটার প্রথম মালকিন ছিলেন জমিদারের প্রপিতামহী হেমনলিনী দেবী। কথিত আছে তিনি ছিলেন অসম্ভব রূপবতী আর ততটাই মায়াবতী। শাড়িটা তার খুব প্রিয় ছিল। তিনি নাকি প্রায়ই বলতেন যে এই শাড়িটা শুধু একটা কাপড় নয়, এ আমার সখী। হেমনলিনী দেবী খুব অল্প বয়সে কলেরায় ভুগে মারা যান, কিন্তু তার ভালোবাসার শাড়িটা তরঙ্গে তোলা থাকে বংশের পরবর্তী বধূদের জন্য। গল্পের শুরু এখান থেকেই। হেমনলিনী দেবীর মৃত্যুর বেশ কয়েক বছর পর তার ছেলের বিয়েতে নতুন বউকেই শাড়িটা পরানো হয়। কিন্তু বাসর রাতেই ঘটে এক অদ্ভুত ঘটনা। বধূটি মাঝরাতে ভয়ে চিৎকার করে ওঠে। সবাই ছুটে গিয়ে দেখে তার সারা গায়ে লাল লাল র্যাশ উঠেছে, যেন তাকে কেউ বিছুটি পাতা দিয়ে মেরেছে। কিন্তু ঘরে এমন কিছুই পাওয়া গেল না। সবাই ভাবল নতুন জায়গায় এসে হয়তো ভয়ে এমন হয়েছে। কিন্তু এরপর থেকে যতবারই বংশের কোনো নতুন বউ এই শাড়িটা পরেছে, ততবারই কোনো না কোনো অঘটন ঘটেছে। একবার এক বধূর শাড়িতে ইনএক্সপ্লিকেবলি আগুন ধরে গিয়েছিল, যদিও আশেপাশে আগুনের কোনো উৎস ছিল না। আরেকবার এক বউ শাড়িটা পরার পরই অজ্ঞান হয়ে যায় এবং ৩ দিন পর তার জ্ঞান ফেরে। ধীরে ধীরে বাড়ির সবার মনে ভয় ঢুকে গেল। সবাই বলতে শুরু করল, হেমনলিনী দেবীর আত্মা এই শাড়িতে বাস করে, তিনি চান না তার প্রিয় শাড়িটা অন্য কেউ পড়ুক। শাড়িটা হয়ে উঠল এক জীবন্ত অভিশাপ। এরপর থেকে বাড়ির বউরা বিয়ের দিন শুধু শাড়িটাকে ছুঁয়ে প্রণাম করত, পরার সাহস আর কেউ করত না। শাড়িটা তার অভিমান নিয়ে তরঙ্গের গভীরে ঘুমিয়ে রইল। অনেক বছর পরের কথা। এই বংশের নতুন প্রজন্ম রায়ান পড়াশোনা শেষ করে বিদেশ থেকে ফিরেছে। সে আধুনিক মনস্ক, এসব পুরনো গল্পে বিশ্বাস করে না। সে বিয়ে করেছে তার ভালোবাসার মানুষ সায়লাকে। সায়লাও আধুনিক যুক্তিবাদী মেয়ে। বিয়ের পর সায়লা শাড়িটার কথা শুনল, তার মনে জেদ চেপে গেল। সে বাড়ির বড়দের বলল, আমি এসব কুসংস্কার মানি না, আমি রিসেপশনে এই শাড়িটাই পরব। বাড়ির সবাই তাকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু রায়ান আর সায়লা তাদের সিদ্ধান্তে অটল। তারা প্রমাণ করতে চায় এসব স্রেফ পুরনো দিনের গল্পকথা।
রিসেপশনের দিন শায়লা সেই কাঁটাকচ্চি রঙের বেনারসিটা পরল। শাড়িটা পরতেই যেন ঘরে সবাই মুগ্ধ হয়ে গেল। 100 বছরের পুরনো শাড়ি, কিন্তু এখনও কি তার জেল্লা! শায়লাকে দেখাচ্ছিল যেন কোনো রাজকুমারী। তার গায়ে কোনো র্যাশ ওঠেনি, সে অজ্ঞানও হয়নি। বাড়ির সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, হয়তো এতদিন পর শাড়িটার অভিমান ভেঙেছে। রায়ান মুচকি হেসে শায়লার কানের কাছে বলল, দেখেছ, বলেছিলাম না সব বাজে কথা। অনুষ্ঠান শুরু হল। শায়লা সবার সাথে হাসি মুখে কথা বলছে, কিন্তু কিছুক্ষণ পর থেকেই তার কেমন যেন অস্বস্তি হতে লাগল। তার মনে হচ্ছে শাড়িটা যেন ক্রমশ ভারী হয়ে উঠছে, জড়ির কাজগুলো তার গায়ে কাঁটার মতো বিঁধছে, তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে রায়ানকে ব্যাপারটা বলতেই রায়ান তাকে একটা ঘরে নিয়ে গিয়ে বসালো, বলল, হয়তো অনেক মানুষের ভিড়ে তোমার এমন লাগছে, একটু আরাম করো, সব ঠিক হয়ে যাবে। শায়লা একা ঘরে বসে রইল। তার অস্বস্তিটা বাড়ছে। তার মনে হচ্ছে শাড়িটা যেন জীবন্ত হয়ে উঠেছে, এটা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে, তাকে শ্বাসরোধ করে মারতে চাইছে। তার মনে হলো যেন সে হেমনলিনী দেবীর তীব্র অভিমান আর কষ্টটা নিজের ত্বকের উপর অনুভব করতে পারছে। সে ভয়ে চিৎকার করে শাড়িটা খোলার চেষ্টা করতে লাগল, কিন্তু পারল না। শাড়ির আঁচলটা তার গলায় এমনভাবে পেঁচিয়ে গেছে যে সে ছাড়াতে পারছে না। তার চোখ ঝাপসা হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে রায়ান ঘরে ঢুকল। শায়লার অবস্থা দেখে সে ভয়ে চিৎকার করে উঠল। সে দৌড়ে গিয়ে কোনো মতে শাড়ির আঁচলটা ছাড়িয়ে নিল। শায়লা হাঁপাতে হাঁপাতে জ্ঞান হারাল। সেদিন রাতে শায়লার জ্ঞান ফেরার পর সে শুধু একটা কথাই বলেছিল, শাড়িটা আমাকে ছাড়বে না, ও চায় না যে আমি ওকে পড়ি। সেই দিন রাতে সকালে সেই শাড়িটাকে আর তরঙ্গে খুঁজে পাওয়া যায়নি। কেউ জানে না ওটা কোথায় গেল। যেন 100 বছরের অভিমান শেষে শাড়িটা তার প্রিয় সখীর কাছে ফিরে যাওয়ার জন্যই নিজেই উধাও হয়ে গেছে। সেই ঘটনার পর থেকে জমিদার বাড়িতে আর কোনোদিন ওই শাড়িটার কথা ওঠেনি। কিন্তু বাড়ির বাতাসে যেন একটা দীর্ঘশ্বাস রয়ে গেছে, এক ভালোবাসার দীর্ঘশ্বাস, এক তীব্র অভিমানের দীর্ঘশ্বাস। ভালোবাসার অভিমানের এই গল্পের পর পরের বার শোনাব এক পুরনো রেডিওর গল্প। যে রেডিওটা শুধু পুরনো দিনের গানই শোনাত না, মাঝে মাঝেই ভবিষ্যতের খবরও শুনিয়ে দিত যে এখনও ঘটেনি। এই অভিমানী লাল শাড়ি গল্পটা আপনাদের কেমন লাগল? জড়বস্তুর প্রতি ভালোবাসা বা মায়া নিয়ে কি আপনাদের কোনো বিশেষ স্মৃতি আছে? কমেন্টে আমাদের সাথে ভাগ করে নিতে পারেন। আমাদের এই গল্পের আসর যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, একটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।